নমস্কার বন্ধুরা, আশা করি মা কালীর আশীর্বাদে ভালোই আছেন। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য দুপুরের খাবার। তো আমি আজকে করব লাউ কাঁকড়া, লাউ দিয়ে কাঁকড়া মাছ দিয়ে করব। তো আসুন সঙ্গে থাকুন, ভিডিওটা পুরো দেখবেন। আমি এই লাউটা কেটে নিচ্ছি। কাঁকড়ার জন্য আমি কিভাবে লাউটা কাটছি সেটা দেখুন। লাউটা আগে ভালো করে ছুলে নেব। লাউটা সবসময় আমি ধুয়ে কাটি, কিন্তু এখন আর কেটে তারপর ধোবো। এই যে এমনি করে আমি লাউটা কেটে নেব। সিম্পল তরকারি হবে, কোনো মশলা হবে না। শুধু মশলা দিলেই যে তরকারি ভালো হয় সেটা নয়, মশলা ছাড়াও তরকারি ভালো রান্না করা যায়। তরকারির জালটা, তরকারিটা মেন ফোটাটা জানতে হবে। যেরকম লাউয়ের তরকারি আছে, লাউয়ের তরকারিতে যদি বেশি অতিরিক্ত জাল দেন তাহলে কিন্তু লাউয়ের তরকারি টক হয়ে যায়, টক টক লাগে। হয়ে গেছে আমার লাউটা কাটা বন্ধুরা। লাউটা এবার আমি ধুয়ে নেব। আর কাঁকড়াটা আমার ধুয়ে পরিষ্কার করা আছে। আমি এখন লাউটা ধুয়ে তরকারিটা বসিয়ে দেবো। বন্ধুরা, আমি লাউটা ধুয়ে নিয়েছি। আর এদিকে যে আমার কাঁকড়াটা রয়েছে, এই কাঁকড়াটা ভেজে নেব। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। কাঁকড়াটাতে আমি দিয়ে দেবো নুন হলুদ।
আমার তেলটা গরম হয়ে গেছে, কাঁকড়াটা দিয়ে দেবো। আর লাউয়ের তরকারিতে দেওয়ার জন্য নিয়ে নেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা লঙ্কাটা দিয়ে নেব। এত গরম বন্ধুরা, গরমে রান্না করে থাকা যায় না। আমি বন্ধুরা এই যে যে লাউটা কেটে রেখেছি, ধুয়ে রেখেছি, এটা আমি এবার দিয়ে দেবো। আমি এই তরকারিটা সোমবার পরে দেবো। তো আমি এই কাঁকড়াটার সঙ্গে লাউটাও কষিয়ে নেব। তরকারি জানেন তো, দেখেন আমরা একবারে বসিয়ে দিই, যে একবারে তরকা দিয়ে যে বসিয়ে দিই ওই তরকারিটার একটা আলাদা টেস্ট হয়। আর দুবারা এমনি করে কষিয়ে তারপরে তেলের উপরে দেওয়া ওই তরকারিটার কিন্তু আলাদা স্বাদ হয়। দুটোরই স্বাদ আলাদা আলাদা। আমি এটাতে লাউটাতে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো স্বাদ মতো, হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো।
আর এই কাঁচা লঙ্কাগুলো আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দেবো। প্লেন তরকারির একটা বন্ধুরা আলাদাই স্বাদ, মশলাপাতির তরকারির আলাদা স্বাদ, আবার পেঁয়াজ রসুন দিয়ে করবেন সে তরকারির একটা আলাদা স্বাদ। বন্ধুরা আমি এবার লাউয়ের তরকারিটাতে ঝোল দিয়ে দেবো। এটা এবার আমি ভালো করে ফুটতে দেবো। আমি এবার এই তরকারিটা তেলের উপরে দেবো, ঢেলে নেবো গামলাতে। আর বন্ধুরা আপনারা একটা লাইক শেয়ার করে দিয়েন, এত মেহনত করি আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য, তো একটু লাইক শেয়ার করবেন, তাহলে আমাদেরও ভালো লাগে, উৎসাহ বাড়ে। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল, তেজপাতা, আর এদিকে দিয়ে দেবো শুকনো লঙ্কা, ফোড়নে শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর বন্ধুরা এটাতে দেবো আমি রাঁধুনি ফোড়ন। রাঁধুনি আর জিরা দুটোই মিক্স করে দেবো। রাঁধুনি জিরা দুটোই মিক্স আছে। অ্যাড্রেসটা চালিয়ে বন্ধুরা, জিরেটা আমার পড়ে গেছে, রাঁধুনিটাও পুড়ে গেছে, তরকারিটা আমি ঢেলে দেবো। এটা কিন্তু একদম সাদা মাঠা তরকারি। তরকারিটা এবার জাল হোক। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে আসছে। আমি এই কিছু ধনে পাতা আছে, ধনে পাতাটা কেটে দিয়ে দেবো। আর এটাতে আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি দিয়ে দেবো, কেন কি লাউ লাউ তরকারিটা না একটু জলসা ভাব হয়, তো একটুখানি চিনি ফেলে দিলে তরকারিটা আরও বেশি স্বাদ হয়। তার জন্য আমি এই এদিকে বন্ধুরা আমার ভাতটাও হয়ে আসছে প্রায়। আপনারাও এইভাবে প্লেন কাঁকড়া দিয়ে লাউ দিয়ে বানিয়ে খাবেন। কাঁকড়া দিয়ে লাউ দিয়ে ঘন্টও করা যায়, ঘন্টটাও খুব ভালো লাগে, অন্য কোনো দিন দেখাবো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক বন্ধুরা আছে ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমার লাউয়ের তরকারিটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব এটা। তো বন্ধুরা, হয়ে গেছে আমার কাঁকড়া তরকারিটা। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, একদম সিম্পল তরকারি, বিলকুল একদম প্লেন। আর এইটা রান্না করলে না ভাত একদম পেট পুড়ে ভাত খাবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।